হাই ফ্রেন্ডস, তো আজকে একটু সকাল সকাল উঠে গেছি। আজ তোমার ধ্রুবর স্কুল অফ ছিল, তো ভাবলাম স্কুল যখন অফ তো একটু সকাল সকাল উঠে ঠাকুরের আসনটা পাল্টে নিই। তো দেখো ধ্রুব একটু ভালো মতো ধরো, ধ্রুব ধরছে মোবাইলটা। দেখো সবাইকে আমি এখানে নামিয়েছি, স্নান করিয়েছি। এখন মানে আসনটা আমি মানে পাল্টাবো। তো এইদিকে দেখো মানে এই কাজ নিয়ে বসেছি, আবার ধ্রুবর পাপা যেন কি একটা নিয়ে এসছে, বললো আজকে এটা রান্না করবে, তো জানি না কি নিয়ে এলো। আর ফ্রিজে কিন্তু মাছ ভর্তি, তোমাদের দেখাবো আমি, পুজোটা দিয়ে নিই। মানে দেখো এখন এই কাজ শেষ করে আবার আমাকে যেতে হবে। ভাবলাম ফ্রি টাইম আছে, কোনো রকম একটা কিছু একটা আমি রান্না করে নেব, এ ফাঁকে আমি ঠাকুরের আসনটা পাল্টে নিই, কারণ স্কুল থাকলে তো এত কিছু করা যায় না। কিন্তু কি আর বলবো, তাকে মানে তাকে কে বোঝাবে। অবশ্য ধ্রুবর বাবা জানতো না যে আমি ঠাকুরের আসন নিয়ে বসেছি, তো আর কি করার। Hello guys, welcome back to my channel. Good morning সবাইকে। তো আমি মনিকা পাল তোমাদের সাথে আছি। তো আজ এসেছি আমার দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করতে। তোমাদের সাথে তো ভালো খারাপ সব কিছুই শেয়ার করি, তো আজকে দেখো কি শেয়ার করছি। তো চলো ফার্স্টে দেখাচ্ছি, তো আমার ফ্রিজটা দেখাচ্ছি ফার্স্টে। দেখো দেখো পুরো ভর্তি কিন্তু। এইদিকে তোমার শুটকি রাখা আছে, আর এইদিকে তোমার চিকেন, মানে যা যা আছে তোমার ফিশ সব ভর্তি। মানে আমার। তারপরে দেখাচ্ছি সে কি এনেছে আজকে। এই দেখো, এটা আমাকে সকালে এই তো একটু আগে এনে তোমার দিয়ে গেছে। এটা হচ্ছে তোমার মাটন। তো আমি এখনো আমার ধরা হয়নি, কারণ আমি স্নান সেরে তোমার এই দেখো পুজো দিয়ে তারপর মানে ই করব, এটা ধরবো। তো এখন তো মাছ তো আছে, কিন্তু সে বলছে আজকে মাটন রান্না করো, বুঝতে পেরেছো কি
জ্যান্ত মাছ
মানে?
পালং শাক আর টাটকা মাছ।
পেলাম এখন গাড়িতে, তাই নিয়ে আসলাম।
আরে ফ্রিজে তো মাছ আছে, তুমি তো আবার এই যে মাটন এনেছো, আমি কি করবো, কোনটা থেকে কি করবো?
টাটকা পেলাম তাই নিয়ে আসলাম, কাতলা মাছ।
দেখেছো কেমন লাগে? যখনই যা পাবে সে নিয়ে আসবে।
এখানে এখানে রেখে দিলাম, এই জন্য
হ্যাঁ নিচে রাখো। এখন আমার আমার এগুলো পরিষ্কার করতে হবে, ধুতে হবে। তাহলে কি খাবে, টাটকা মাছ খাবে না মাটন খাবে?
মাটাই রান্না করো।
ভালো লাগে মানে যখনই বাজারে সে যাবে, বাজার করবে, তখনই মনে করো মানে কি বলবো, মানে দেখোই তো তোমরা যে মানে এমন মাছ নিয়ে আসে, সো সেগুলো পরিষ্কার করতে করতে আমার পুরো সারা কেটে যায়। তো এখন আবার এই আমার এগুলো রান্না করতে হবে, আবার এখানে ভালো লাগে না। এদিকে কিন্তু ধ্রুব আমাকে
পাপা হাম আজ মাটন খাएंगे।
মাটন এসেছে বলে আমি ধ্রুবকে বললাম দেখ আমি ওগুলো একটু পরিষ্কার করে নিই, ধুয়ে নিই, তুই একটু আমাকে দেখো।
আর এটা জ্যান্ত মাছ পেলাম একদম, আজকে একদম জ্যান্ত
ও কিন্তু আমাকে পেঁয়াজ কেটে দিচ্ছে, আর ও কিন্তু কালকে আমাকে পেঁয়াজ কেটে দিয়েছে। হ্যাঁ জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ, হ্যাঁ জ্যান্ত মাছ পেলেই কি আনতে হবে নাকি?
জ্যান্ত মাছ পেয়েছি।
তুমি ফ্রিজ দেখবে না তো? সকালে তো তুমি মাটন নিয়ে আসছো,
আরে এখন জ্যান্ত মাছ পেলাম, দিয়ে যাচ্ছে।
তো এখন আলু কাটো, আলু খাবে তো মাটনে, বাস তুমি আলু কাটো।
হ্যাঁ
আর ছেলে কি করছে? এ তুই না গ্লাভস পরে নিলি, আবার এটা খুলেছিস কেন?
আচ্ছা ঠিক আছে, কেটে দিচ্ছি।
ধ্রুব কিন্তু পেঁয়াজ কাটার জন্য এই গ্লাভস ইউজ করে করেছিল, কিন্তু সে এখন আবার এদিকে আমার চাল ভেজানো আছে, আর এই তো শাক। কি তুমি কি পালং শাক দিয়ে মাটন খাবে? তো মেবি পালং শাক দিয়ে মাটন খাবে। আর তারপর আমি মাছটা ধরছি। আর এখন আমি তোমার এগুলো কি পরিষ্কার করে ভালো মতো ধুয়ে তারপর রান্না করতে হবে। আর এখনও কিন্তু আমার চা খাওয়া হয়নি, দেখো এখানে চা হচ্ছে। তো আর কি করার, এই হচ্ছে একটা ইউটিউবারের ডেলি লাইফ। কি করবো আর, তোমার সংসারের কাজ করছি। এই যে হাতা খুন্তি ধোয়া মাজা হচ্ছে, দুটো বেজে গেছে, এখনো রান্না কমপ্লিট হয় নাই, কারণ কুকারে দিয়েছি, কতটা সময় লাগে কে জানে। আর এইদিকে এই রান্নাঘরটা সব পরিষ্কার করে নিচ্ছি।
এর মধ্যে ধোবা কবার এসেছে খাওয়ার জন্য, দুবার কবার এসে গেল, হয়েছে কিনা হয়েছে।
হ্যাঁ ও ও তিন চারবার। আর সবচেয়ে বড় কথা মাটন এমনিতেও প্রতিদিনই আমাকে জিজ্ঞেস করবে মাম্মি কি রান্না করেছো, মাম্মি আজকে কি রান্না করেছো, কিন্তু চিকেন আর মাটন হলে সেটা একটু বেশি স্পেশাল থাকে। এখনো এসে দেখে গেল যে হয়েছে কিনা। বসো। বসি। তো আমার রান্না কিন্তু রেডি, আর এখন কিন্তু আমরা লাঞ্চে বসবো। সো এখানে আমি সবার খাবার দিচ্ছি, আর এখানে ধ্রুব এসে গেছে। তো এখন আমরা লাঞ্চ করি। তো লাঞ্চ করার পর চোখটা একটু লেগে গিয়েছিল, ঘুমিয়ে পড়েছিলাম, আর তাই তোমাদের আর ভিডিও করে দেখাতে পারিনি কিছু। আর ধ্রুবর পাপা কিন্তু চলে গেছে শপে, তো আমি এখন সন্ধ্যা দেব। তো সন্ধ্যাটা দিয়ে তারপরে আমিও শপে যাব। আর ধ্রুব কিন্তু অলরেডি এখন ঘুমাচ্ছে। তো এখন তাহলে চলো সন্ধ্যা দিই।
তো সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, আমি এদিকে সবগুলো লাইটই তোমার এখানটায় জ্বালিয়ে দিয়েছি, আর ঠাকুরের এখানেও লাইট জ্বালানো হয়ে গেছে। আর আমি সন্ধ্যা দিয়ে তারপরে তো শপে যাচ্ছি, সেখানে গিয়ে বাদবাকিটা তোমাদের সাথে দেখাবো প্লাস কথা। তো ফ্রেন্ড সন্ধ্যাবেলা ডিউটি, তো এখন তো শপে চলে এসেছি। আর তুমি বাইরে যাবে? ধ্রুবর পাপা এখন বাইরে যাবে জিমে, আর ধ্রুব এখন স্টাডি শুরু করবে। আর আমার কাজ এখন আমার একটু মোবাইলে ফেসবুকে কাজ করা প্লাস আমার শর্ট বানানো, ঠিক আছে? এটা হচ্ছে আমার সন্ধ্যার ডিউটি।
চা খাবো।
ও দাঁড়াও চা দিচ্ছি, এক মিনিট, চাটা গরম করে দিচ্ছি। তো গাইস চা করে এখানে নিয়ে এসেছি, এখন আমি চা গরম করব। খোলো, লিখো, এগুলো শেষ করো, ম্যামের পড়াগুলো সব শেষ করো।
খুলে নিয়ে যাবো। ঠিক আছে।
হুম, তো চা গরম হয়ে গেছে, এখন গরম গরম চা নো, আর সাথে কিছু স্ন্যাক্স আছে। Now our tea time start.
YouTuber life.
Yes. ওর পাপা তো চলে এসছে জিম থেকে, আর এখন আমি ধ্রুবকে নিয়ে বেরোবো। কিছু কেনাকাটা আছে, তো তোমরা তো জানো সামনে সরস্বতী পুজো, তো পুজোর কিছু কেনাকাটা, সো এখন সেটা করতে যাব।
আমরা ডট কলম নিয়ে আসলাম।
তো আজকে আমরা এটা কিনে নিয়েছি ভূমির জন্য আর ধ্রুবর জন্য, তো বাদবাকি যা আছে সেটা আবার কালকে শপিং করব। তো গাইস এখন আবার আমাকে শর্ট করতে হবে। তো একটা ইউটিউবের লাইফ কিন্তু অনেক কঠিন, তোমরা যারা ইউটিউবার আছো তারা সবাই জানো, বিশেষ করে আমার মতো যারা হাউস ওয়াইফ আছো, মানে একদিকে সংসারে সবকিছু ঠিকঠাক রাখতে হবে, তারপর যেহেতু আমি শপে চলে আসি তো এখানে বিজনেসের জায়গাটাও ঠিক রাখতে হবে, আর বাইরে কিন্তু গাড়ির আওয়াজ প্রচণ্ড হচ্ছে, আর তারপরে তো ইউটিউব যেহেতু মানে চ্যানেল আছে, সো সেখানেও নিজের কিছু কিছু শর্ট করতে হয়, ভিডিও বানাতে হয়, লাইভ করতে হয়। সো মানে কি বলবো, সবকিছু মিলিয়ে কিন্তু সারাটা দিনই ব্যস্ত কাটে, একদম সারাটা দিন ব্যস্ত কাটে। মানে নিজে যে একটু ফ্রি টাইম সেটা কখনোই হয় না, ওই রাতে ঘুমাতে যাওয়ার সময় বাস। তো একটু পরেই আমি চলে যাব, আমার কিছু শর্ট করে তারপর চলে যাব।
তো সব গোছ গাছ হয়ে গেছে, এখন বাড়িতে যাওয়ার পালা। তো চলো বাড়িতে যাই। বাড়িতে গিয়ে তো গাইস দোকান থেকে এসে ফ্রেশ হয়ে এখন তোমার রাতের ডিনারের আয়োজন করছি। এই যে তোমার এখানে আটা মাখা হচ্ছে, রাতে রুটি বানাবো। তো এই হচ্ছে কাজ, কোনো কিন্তু বিশ্রাম নেই, রেস্ট নেই, একটা ফটো কিন্তু রেস্ট নিতে পারিনি, এসেই কিন্তু শুরু করে দিয়েছি। তো গাইস এখানে পরোটা হচ্ছে। তো আজকে যেটা রান্না করেছি সেটা তো জানোই তোমরা, তো সেটা দিয়ে আজকে পরোটা খাওয়া হবে। তো ফ্রেন্ডস ডিনার রেডি। এখান দেখো আমার পরোটা পরোটা কমপ্লিট, আর এখানটায় গরম করেছি আবার। এখন ধ্রুব ভাত খাবে, ধ্রুব পরোটা খাবে না, ওর দেখো ঘুমিয়ে পড়েছে আমি পরোটা করতে করতে। সো এখন আমরা ডিনার করব। তো ডিনার করে আর বাদ বাকি যা কাজ আছে সেগুলোও সারতে হবে, I mean বাসন মাজা টাজা সব কিছু পরিষ্কার। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। এখন আমরা ডিনার করছি আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। Bye bye.